বন্ধুরা, আজকের টপিক পরনিন্দা পরচর্চা। কেউই পছন্দ করে না, যাকেই জিজ্ঞেস করবে সমাজের, ছি আমি পছন্দ করি না, কি জিনিস এগুলো, লোকের নামে নিন্দা, লোকের নামে চর্চা, যাকেই জিজ্ঞেস করবে কারোরই পছন্দ নয়। তাহলে করছেটা কে? এটাই আমার প্রশ্ন। আমি একটু ঠিকঠাক করে দেখলাম সবাই করছে, কিন্তু মুখের সামনে জ্ঞান, আমি বাবা লোকের মতো নয় যে পরনিন্দা পরচর্চা করব। সব থেকে বেশি পরনিন্দা পরচর্চাতে যাদের ডিপ্লোমা করা আছে, এক একজন তো পিএইচডি করে বসে আছে, পাড়ার কাকিমারা পুরো উঠোনের বাইরে যেভাবে জমিয়ে বসবে সবাই মিলে, মানে অলিম্পিকে যদি পদক থাকতো ইন্ডিয়াতে প্রত্যেকবারে সোনা আসতো, প্রত্যেকবারে। খুবই কম্পিটিটিভ নেচারের কাকিমারা, কাউকে ছেড়ে কথা বলবে না, কেউ বাদ যাবে না এদের পিএনপিসি থেকে, নিজের ফ্যামিলি মেম্বারও নয়। যতক্ষণ না কেউ ডেকে নিয়ে যায় ফ্যামিলির যে এবার চলো সময় হয়ে গেছে, ঘন্টার পর ঘন্টা চলবে। আর একটা আমি জিনিস দেখেছি, প্রত্যেকবার প্রত্যেকের নামে চর্চা করার পরে এদের একটাই কথা, যে আমি বাবা লোকের নামে চর্চা করি না, আমি ওরকম নয় যে লোককে নিয়ে চর্চা করব। তাহলে দেড় ঘন্টা ধরে কি ভারতের অর্থনীতি নিয়ে চর্চা করছিলে এতক্ষণ তুমি? হুম? আর প্রত্যেকটা চর্চা করার পর লাস্টে উঠে যাওয়ার সময় একটা কথা বলবে, বাদ দাও, লোকের কথা বলে আর কি লাভ, আমরা তো আর ওরকম নয় যে লোকের কথা নিয়ে ভাববো। আর কিছু বাকি আছে লোকের কথা বলতে? হুম? এমন এমন কথা বলছো লোকটা নিজেই জানে না নিজের ব্যাপারে। আর আলোচনা করে যখন এরা সবাই ফিরে আসবে, দেখে মনে হবে খুব গুরুত্বপূর্ণ আলোচনা সভা থেকে ফিরে আসছে সবাই। যে আলোচনার টপিক ছিল রানুদির মেয়ের কার সাথে চলছে, আর পজিটিভিটির কোনো জায়গা নেই, সব নেগেটিভ। এদের আলোচনা পুরোটাই নেগেটিভ, কেন সবাই আগের দিনই সিরিয়াল দেখে এসছে, আর সিরিয়ালের সঙ্গে পজিটিভিটির কোনো সম্পর্ক নেই। সিরিয়াল পজিটিভ বললে সিরিয়ালের ডিরেক্টরই রেগে যাবে, বলে তুমি অন্য সিরিয়াল দেখছো। আর ছেলেরাও পিছিয়ে নেই, মানে শুধু মেয়েরা করে তা নয়, ছেলেরাও একদম পিছিয়ে নেই, সমানভাবে পাল্লা দিয়ে এগিয়ে চলেছে, নিজেদের উজাড় করে দিচ্ছে পাড়ার চায়ের দোকানে। পাড়ার চায়ের দোকানে গেলে বোঝা যায় যে মেয়েরা উঠোনের বাইরে করছে, ঠিক ঘরের বাইরে, ছেলেরা চায়ের দোকানে গিয়ে, কাকুরা গিয়ে মারাত্মক লেভেলে। কার ছেলে কত বছর বেকার বসে আছে, কার মেয়ে কার সাথে পালিয়ে গেল, সব আলোচনা ওখানে হয়। আচ্ছা, কাকুরা প্রচন্ড চালাক, আমি দেখেছি। এ চা দোকানে গিয়ে চট করে ওটা স্টার্ট করবে না, প্রথমে রাজনীতির খবর, সবাই একদম সিরিয়াস, রাজনীতি স্টার্ট হলো। দেখে মনে হবে পার্লামেন্টে বসে আছে সবাই, এরাই দেশ চালাচ্ছে। পার্লামেন্টের স্পিকার হচ্ছে চা দোকানি। পার্লামেন্ট আর চা দোকানের মধ্যে একটাই পার্থক্য আছে, একটা জায়গাতে শিক্ষিত লোক বসে, আর একটা জায়গা হলো পার্লামেন্ট। তো এরা প্রথমে রাজনীতির আলোচনা স্টার্ট করে দেবে, তারপর একটু একটু করে ঠিক নিজেদের সাবজেক্টে ঢুকবে, নিজেদের স্ট্রিমে পিএনপিসি স্টার্ট হবে। যে সামনে থেকে যাবে এরা দেখে স্টার্ট হয়ে যাবে। ওই মেয়েটাকে দেখছো, ওই যে মেয়েটা যাচ্ছে, কি করতে যাচ্ছে বলো?
হয়তো পড়তে যাচ্ছে, এরা অন্য কোথাও পাঠিয়ে দিচ্ছে মেয়েটাকে। আর সবার নামে যাই করো এরা নেগেটিভ বলবে, কিছু করলেই নেগেটিভ বলবে। মানে একটা মেয়ে সাত বছর প্রেম করার পরে বাড়িতে কনভিন্স করতে পারেনি, বাবা মা মানেনি, তাই বাবা মার পছন্দে একটা ছেলেকে বিয়ে করে। এই কাকুর আলোচনা করছে, কি অবস্থা আজকালকার মেয়েদের, সাত বছর প্রেম করার পর ছেলেটাকে ধোকা দিল। আমি বলি ঠিক আছে তাহলে। আরেকটা মেয়ে প্রেম করার পরে বাড়িতে বুঝিয়েছে, বাড়িতে বাবা মা মানেনি, ও ছেলেটার সাথে পালিয়ে যায়। সেম কাকুগুলো, কি অবস্থা মেয়েটার, আজকালকার মেয়েদের কি হয়েছে যে বাবা মা ছোটবেলা থেকে লালন পালন করলো,
শুনল না।
আমি পাশ থেকে বললাম কাকু একটা মেয়ে ছিল কাউকেই বিয়ে করেনি, বাবা মা যে ছেলেটাকে দেখেছিল তাকেও বিয়ে করেনি, ওর বয়ফ্রেন্ডকেও বিয়ে করেনি। বলে দেখো তাহলে মেয়েদের অবস্থা আজকাল। হুম, তিনজনকে ধোকা দিল, বাবা মা আর বয়ফ্রেন্ড। মানে কিছু করে নেগেটিভ কিছু বলে দেবে সবার ব্যাপারে। পাঁচ টাকার চা খেয়ে পাঁচ ঘন্টা বসে আছে, দুপুরে এসে বেঞ্চের ওপর যা পেছন ঠেকালো আর তুলবে না যতক্ষণ না দোকান বন্ধ হয়, আর ততক্ষণ এসব চলবে। পুরো আলোচনার পরে রাত্রিবেলা যখন বাড়ি যাবে, ওঠার সময় একটাই কথা, আর বাদ দাও, লোকের নামে আলোচনা করে কি লাভ।